হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমার ইউটিউব চ্যানেল My Life Style এলইউতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও শেয়ার করব, কারণ আমাকে অনেক আমার ইনবক্সে এরপরে আমার কমেন্টে জিজ্ঞেস করেন যে ভাই আপনি বেকার নেই না আপনি স্টুডেন্ট, এগুলো সম্পর্কে একটু জিজ্ঞেস জানাবেন। সো আজকে ফাইনালি আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে শেয়ার আর কি শেয়ার করবো যে আমি স্টুডেন্ট নি না বেকার, আমি মানে কি কাজ করি এগুলো নিয়ে। প্রথমত অনেকদিন কিছুদিন পার্ট টাইম জব করা হয়েছিল আর স্টুডেন্ট হিসাবে আছি এখন। আমি Leading_University_Sylhet, যেটা Leading_University, এটাই আছি tourism and hospitality subject নিয়ে। সো আজকে এই tourism and hospitality management এটা কি, এটা নিয়ে আপনাদের সাথে কিছু ডিটেলস আলোচনা করব। অনেকে tourism and hospitality সম্পর্কে আইডিয়া নাই, কিন্তু পড়তে ইচ্ছুক, কিন্তু আইডিয়া নাই। কিছু আইডিয়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। সো আমাদের আমার সাথে থাকুন আজকে, আর অনেক ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। আর যদি আমার কোনো মিস ইনফরমেশন হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। সো আমার যতটুকু আমি নিজে জানি এগুলো শেয়ার করব আপনাদেরকে। আমাদের ডিপার্টমেন্টে তিনটা ভাগে ভাগ করা হয়েছিল। একটা হইল মানে কোর্সগুলা, মেজর কোর্স, মাইনর কোর্স আর জিডি কোর্স। মেজর কোর্সগুলা ট্যুরিজম যেগুলো আছে এগুলা ট্যুরিজমের সাথে রিলেটেড, আর মাইনর কোর্সগুলো হলো গিয়ে বিবিএ এর সাথে আমাদের মার্জ, আর জিডি হইল গিয়া এন সরকার থেকে যেগুলো আমাদেরকে অফার করা হয় জিডি কোর্সগুলো, যেমন Bangladesh studies, history, sociology, psychology, এগুলাই জিডি বলা। সো এগুলো আপনাদের সাথে আর কি বলা। ট্যুরিজম কেন পড়বেন? ট্যুরিজম পড়ে কিন্তু বাংলাদেশে অনেক ভালো ভালো জব পাওয়া যায়। আপনি যদি বিদেশ যেতে চান, বিদেশে গিয়ে অনেক হিউজ মানে ভালো ভালো মানে জব পেতে পারেন এই ট্যুরিজম সাবজেক্টটি পড়ে। এখন বলবেন কেমনে মানে বিদেশ গেলে আপনারা ভালো ভালো জব পেতে পারেন। আমাদের ট্যুরিজমে চারটি স্পেশাল কাজ আছে। এই চারটি কাজ আপনি শিখবেনই শিখবেন, মানে এগুলো lab lab course lab course থাকে এবং থিওরি আলোচনা করা হয়। এই চারটা সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দেবো। প্রথমত হইলো শেফ। আর শেফের তো ডিমান্ড কতটুকু আমি অন্য কোনো একটা ভিডিওটি ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা যদি জানতে ইচ্ছুক আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ জানাবো আপনাদের। Chef, food and beverage service, housekeeping and front office, এই চারটি কাজ আমাদের এই ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে শেখানো হয়। স্পেশালি চারটা কাজ ল্যাবের মাধ্যমে ল্যাবের মাধ্যমে শেখানো হয়। সো এই চারটি কাজ আপনি শিখতেছেন, tourism and hospitality পড়ে। এরপরে তো আপনি কোর্সের পড়াগুলো করতেছেন, আপনি বিবিএ এর সাথে মার্জ হয়ে আপনি পড়তেছেন, আপনি জিইডি কোর্সগুলো শিখতেছেন। এরপরে ট্যুরিজমে অনেক কোর্স হয়, ট্যুরিজম ইন বাংলাদেশ, আপনি বাংলাদেশ সম্পর্কে জানবেন, বাংলাদেশের ট্যুরিজমের সাথে রিলেটেড কী কী আছে এগুলো সম্পর্কে জানবেন। এরপরে ক্রস কালচার ইস্যু, আপনার বিশ্বের সাথে ক্রস কালচার কিগুলো ইস্যু আছে এগুলা নিয়ে আপনি অনেক কিছু জানবেন। এরপরে হইল গিয়া কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট, কাস্টমার কীরকম হ্যান্ডেল করতে হয় ট্যুরিজম সেক্টরে, এগুলা সম্পর্কে আপনি জানবেন। আরও অনেক কোর্স আছে, আপনি এগুলা যদি পড়তে চান আপনি অনেক কিছু শিখবেন। সো এগুলো আপনাদের সাথে আজকে চেষ্টা করছি বলার। আরও অনেক ইনফরমেশন আছে, আপনারা যদি কোনো কিছু জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনি আমি চেষ্টা করবো যে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার। কারণ অনেকে জানতে চায় কিন্তু এরকম অনেক ইনফরমেশন কেউ দেয় না, কারণ মানে এগুলা কেউ বলে না আর কি, জানে না কেন। সো আপনারা যদি কোনো বিষয়ে ইচ্ছুক থাকতে চান যে আমি ট্যুরিজম ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে পড়বো কিন্তু এই ইনফরমেশন জানি না, আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো আমি জানানো। আর আমি এখন ট্যুরিজমে আমি থার্ড ইয়ারে আছি লিডিং ইউনিভার্সিটিতে। আমাদের ফিফথ সেমিস্টার চলে, থার্ড ইয়ার ফিফথ সেমিস্টার চলে। আমরা আরও দুই তিনটা তিনটা সেমিস্টার হলে আমাদেরও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য যেন গ্র্যাজুয়েশন পরে একটি ভালো চাকরি পাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লাগে সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেহেতু আপনি আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।